ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজে হার দিয়ে শুরু করেছিল বাংলাদেশ। তাই সিরিজ বাঁচাতে টাইগারদের সামনে দ্বিতীয় ম্যাচে জয়ের বিকল্প ছিল না। জামাইকার কিংস্টনে পেসারদের দাপটে আর তাইজুল ইসলামের ঘূর্ণিতে ঘুরে দাঁড়াতে পেরেছে মেহেদী হাসান মিরাজের দল। ক্যারিবিয়ানদের 101 রানে হারিয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। তাতে 1-1 সমতায় সিরিজ শেষ করল বাংলাদেশ। এই জয়ে 15 বছর পর ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের সাদা পোশাকের ক্রিকেটে জয় পেল বাংলাদেশ। সবশেষ 2009 সালে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টেস্টে জিতেছিল টাইগাররা। প্রথম ইনিংসে 200 বা তার চেয়ে কম রানে অল আউট হয়েও এই প্রথম টেস্ট জিতল বাংলাদেশ। এর আগে 2016 সালে মিরপুরে প্রথম 220 রানে অল আউট হয়েও শেষ পর্যন্ত ENGLAND কে 108 রানে হারিয়েছিল বাংলাদেশ। বাংলাদেশের দ্বিতীয় পেসার হিসেবে টেস্টে সিরিজ সেরা হলেন তাসকিন আহমেদ। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বাংলাদেশের মোট টেস্ট জয়ের সংখ্যা 3, যা দেশের বাইরে কোনো জায়গায় সর্বোচ্চ। PAKISTAN ও জিম্বাবুয়েতে বাংলাদেশের টেস্ট জিতেছে 2টি করে। দেশের বাইরে টেস্টে চতুর্থ ইনিংসে বাংলাদেশের সেরা বোলিং এখন তাইজুল ইসলামের। জামাইকায় 50 রানে 5 উইকেট পেয়েছেন তিনি। আগের সেরা মাহমুদুল্লাহর 2009 সালে সেন্ট ভিনসেন্টে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 51 রানে 5 উইকেট পেয়েছিলেন।